এই পৃথিবীর বুকে এমন কিছু কিছু শহর রয়েছে যে শহরে গাড়ি চলে কিন্তু ড্রাইভার নেই, যে শহরে ট্রাফিক নিয়ন্ত্রণ সিস্টেম কাজ করে কিন্তু সেখানে মানুষ দেখতে পাওয়া যায় না, যে শহরে বৃষ্টির জল নামার আগেই ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে প্রবাহিত করে পুরো জলকে। এমনকি এই পৃথিবীতে পাহাড়ের বুকে ঝুলন্ত শহরে প্রস্তুত করেছে। আজ কথা বলবো এই ভিডিওর মাধ্যমে চায়নার এমন দশ সিটি যে শহর শুধুমাত্র এআই প্রযুক্তির মাধ্যমে কাজকর্ম চালিয়ে থাকে। চীনের এই অ্যাডভান্স শহরে টপ টেনের মধ্যে প্রথমে যে নামটি আসবে, চীনের অ্যাডভান্স শহর হিসাবে দশ নম্বরে যাকে রাখবো চংকিং শহর। চায়নার এই শহরটি আর পাঁচটা শহরের মতো নয়। শহরটি বানাতে চায়নাকে অনেকটা পরিশ্রম করতে হয় এবং এই শহরটি পুরোপুরি পাহাড়ের গায়ে। এই শহরের রাস্তাঘাটগুলো পুরোপুরি উপর থেকে নিচে নামা, নিচে থেকে ওপর দিকে ওঠা। রাস্তাগুলো কোনো রকমভাবে ডান দিক ও বাঁ দিক ও সোজা হয় না। যেখানে শহরটি তৈরি হয়েছে একটা পাহাড়ের চূড়া থেকে আর একটা পাহাড়ের চূড়ায় রাস্তাগুলি আঁকাবাঁকাভাবে গড়ে উঠেছে এবং এই শহরের মেট্রোগুলি বিল্ডিংয়ের ভেতরে মেট্রোগুলি চলাচলের ব্যবস্থা করা হয়েছে এবং এই শহরটিকে এআই প্রযুক্তির দ্বারা নির্ভর করা হয়েছে, যেখানে ট্রাফিকের জ্যাম লাগে না বললেই চলে। এই শহরের বিল্ডিংগুলো উপরের তলা অফিস হিসাবে কাজ করা হয় ও নিচের তলাকে বসবাসের জন্য ব্যবহার করা হয়। চায়নার এই চিংকিং শহরে মোট মানুষের বাস প্রায় তিন কোটি এবং শহরটি পাহাড় কেটে পাহাড়ের কোল ঘেঁষে তৈরি, তাই দূর থেকে দর্শকদের বেশ পাহাড়টিকে খুব ভালো লাগে। এরপর চায়নার অ্যাডভান্স শহরের তালিকায় নয় নম্বরে থাকবে চেংদু শহর। চীনের এই চেংদু শহরটি বেশ আধুনিক। চীনের এই শহরটিকে কালচারাল সিটি বলা হয়। এই শহরটিতে পুরোপুরি এআই প্রযুক্তি দ্বারা নির্মাণ করা হয়। এই শহরে গাড়ি চলে কিন্তু ড্রাইভার থাকে না। এছাড়াও এই শহরে ফুড ও রেস্টুরেন্টে নানা ধরনের ভ্যারাইটিস খাবার দেখতে পাওয়া যায়। এছাড়াও এই শহরটি চীনের সবচেয়ে নিরাপত্তা ও নয়েজ পলিউশনের দিক থেকে নিয়ন্ত্রণ করছে, যা এই চেংদুকে বলা হয় নিরাপত্তার শহর। তার সাথে এটি একদমই নিরাপত্তা ও আওয়াজবিহীন শহর হিসাবে ধরা হয় চীনের এই চেংদুকে। এরপর চীনের স্মার্ট সিটির তালিকায় আট নম্বরে যে শহরটি থাকবে হাংঝু শহর। এই চীনের এই হাংঝু শহরটি চীনের যে কটা শহর রয়েছে সবচেয়ে বেশি এই শহরেই এআই প্রযুক্তি ব্যবহার বেশি করা হয়েছে। যে শহরে প্রশাসন পুলিশ কম থাকে কিন্তু ক্যামেরা ও এআই প্রযুক্তি এআই সিস্টেমগুলি বেশি দেখতে পাওয়া যায় এই শহরে। এই শহরে বিল্ডিং থেকে রাস্তাঘাট কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টই এআই প্রযুক্তির দ্বারা নিয়ন্ত্রণ করে এই শহরকে। এরপর চীনের স্মার্ট সিটির তালিকায় সাত নম্বরে রাখবো হুয়ান সিটি। চীনের এই শহরটি হুয়ান নদীর কোলে অবস্থিত।
আপনি যদি রাতের বেলায় আকাশ থেকে এই শহরটিকে দেখেন, যেন মনে হবে নদীর উপরে এক টুকরো বা এক ঝলক আলো ভাসছে। এবং এই শহরের নদীর দুই তীরে সিস্টেমেটিক স্কাইলাইন তৈরি করেছে এবং এই শহরকে ঘিরেই তিনটি তৈরি হয়েছে রেল হাব। এবং চীনের এই শহরটি এমনভাবে বানানো হয়েছে, কোনো রকম ভূমিকম্প ও বিপর্যয় এলে এআই প্রযুক্তি দ্বারা অ্যাডভান্টেজ ও সিস্টেমেটিক যন্ত্রপাতি লাগানো হয়েছে। এরপর চীনের স্মার্ট সিটির তালিকায় ছ নম্বরে রয়েছে গুয়াংচু সিটি। এই শহরটি চীনের মূল দরজা বলা হয়, যা বলা যায় এই শহরের সঙ্গেই পৃথিবীর সমস্ত সংযোগ যোগসূত্র বজায় রাখে। চীনের এই শহরকে এক্সপোর্ট ও ইম্পোর্টের ক্যাপিটাল বলা হয়। চীনের এই শহরটি মূলত আধুনিক ও ঐতিহাসিক মিশ্রণের ছোঁয়া দেখতে পাওয়া যায়। এরপর চীনের স্মার্ট সিটির তালিকায় পাঁচ নম্বরে রয়েছে সেনজেন শহর। চীনের এই শহরটা মূলত এককালে ছিল মাছ ধরার জন্য একটি গ্রাম, যেখানে উনিশশো আশি সালে এই গ্রামটি ছিল সাদামাটা, সেখানে কোনো রকম বিলাসবহুল ঐতিহ্য, কোনো আধুনিক সৌন্দর্যের ছোঁয়া ছিল না, পুরোপুরি একটি গ্রাম ছিল। কিন্তু আজ এই শহরটি পৃথিবীর সবচেয়ে স্মার্ট সিটি হিসাবে পরিচিতি পেয়েছে। এই শহরের বিল্ডিংগুলো মূলত কাঁচ আর স্টিল দিয়ে তৈরি। এই শহরের রাস্তাঘাট এবং বাস, ট্রাম, পুরো শহরের যানবাহন ইলেকট্রিক সিস্টেমে চলে। এবং এই শহরেই চীনের সবচেয়ে বড় বড় ধনীদের বাস। এই শহরটি শুধুমাত্র চীনের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে না, পুরো এশিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করে এই শহরটি থেকে। এরপর চীনের স্মার্ট সিটির তালিকায় চার নম্বরে রাখবো সুজো সিটি। এই শহরটি এতটাই সিস্টেমেটিক ও প্রাকৃতিক দ্বারা সৌন্দর্য, আপনি এই শহরে ঢুকলে মনে হবে এটি কোনো শহর নয়, মনে হয় যেন এক আঁকা ছবি। এখানে এই শহরের গাছপালা, ঘর বাড়ি পুরো ফটোগ্রাফির আকৃতির সঙ্গে মিল খায়। এবং এই শহরের বসতিগুলিকেও বানানো হয়েছে প্রায় পানির ওপরে বসানো, মনে হবে যেন ভাসমান বাড়ি ঘর। এখানে প্রকৃতির সৌন্দর্যকে কাজে লাগিয়ে তার সাথে আরও নতুন সিস্টেমেটিক যোগ করে শহরটিকে আরও বেশি সুন্দর করে তোলে। এরপর চীনের স্মার্ট সিটির তালিকায় তিন নম্বরে রাখবো বেজিং। এই বেজিং শহরটিকে চীনের মূল চালিকা শক্তি ধরা হয়। বেজিং শহরটি চীনের সবচেয়ে শক্তিশালী শহর এবং এই শহরটিতে বাস করে সাত থেকে আট কোটি মানুষ। বেজিং শহরের এই রাস্তাঘাটগুলো এবং সার্কুলার রিং রোড সিস্টেম দেখতে পাওয়া যায়। এবং এই বেজিং শহরটি মূলত গভর্নমেন্ট সিটি জোন হিসাবে উল্লেখিত পেয়েছে। এরপর চীনের স্মার্ট সিটি দু নম্বরে রয়েছে চীনের সাংহাই শহর। এই শহরকে এশিয়ার আর্থিক হৃদয় বলা হয়। রাতের আলোয় এই সাংহাই শহরটিকে দেখলে পৃথিবীতে ভবিষ্যৎ চলে এসেছে। চায়নার এই শহরটি অটোমেটিক শহর হিসাবে পরিচিতি পায়।
এরপর চায়নার স্মার্ট সিটির তালিকায় এক নম্বরে রয়েছে জিয়ং সিটি। চীনের এই জিয়ং শহরটি অফিস থেকে বাসভবন, রাস্তা থেকে যানবাহন, সিস্টেমেটিক সিস্টেমে কাজ বেশি দেখতে পাওয়া যায়। এই শহরে বড় বড় রেস্টুরেন্টে ও বাসভবনে এআই প্রযুক্তির মাধ্যমে রবার্টকে কাজে লাগানো হয় এবং এই শহরের যানবাহনগুলো ড্রাইভার ছাড়াই গাড়ি ও বাসগুলো চলে। পুরো যানবাহনগুলো এআই সিস্টেমের গাড়িগুলো বানানো হয়েছে। চীনের এই শহরকে গ্রিন ফার্স্ট সিটি হিসাবে ধরা হয়।